বর্তমান যুগে ১০০ টাকায় কোনো বাজারই হয় না। এই দেখেন, আমি আজকে মূলা কিনছি। এই যে মূলা দেখছেন, এই মূলা এক সময় মানুষ খেত না, এক সময় এগুলো ফেলে দিতে হতো। যারা ব্যবসায়ী তারা এগুলো ফেলে দিত, এক সময় খেত না। ১০ টাকা, ২ টাকা, ৫ টাকা কেজি এক সময় ছিল। আর সেই মূলা আমি ৭০ টাকা কেজি কিনছি। এই দেখেন, চারটা মূলা হয়েছে, এখানে চারটা মূলা আছে। চারটা মূলা আমার কাছেতে নিচে ৩০ টাকা। তাহলে একটা মূলা এখানে আধা কেজিরও কম আছে, একটা মূলা কয় টাকা করে পড়ছে? প্রায় ৮ টাকা করে পড়ছে। যে মূলা কেজি ৮ টাকা ১০ টাকা ছিল, সেই মূলার কেজি এখন ৭০ টাকা। কি খাবেন আপনি? ১০০ টাকার বাজার। আপনার যদি চারজনের পরিবার থাকে, সেখানে ১০০ টাকার বাজারে কিচ্ছু হবে না। ১০০ টাকা আয় করতে আমাদের যতটা না সময় লাগে, যতটা না পরিশ্রম হয়, ১০০ টাকা খরচ করতে তার ১০%ও সময় লাগে না ১০০ টাকা খরচ করতে। তাহলে ১০০ টাকা আয় করতে যে সময় লাগে, তার থেকে ১০% সময়ও লাগে না খরচ করতে। দেখছেন, চারটা মূলা আমি ৩০ টাকা দিয়ে কিনছি। বাজার কি খাবো ভাই? আমরা কি খাবো? আমাদের বেতন কত? আমরা কিভাবে চলবো? এটা কার কাছে বলবো? আমি কি আপনাদেরকে বুঝাইতে পারছি? এটা কার কাছে বলবো? বলার লোকও নাই যে এমন কারোর কাছে বললে যে সমাধান হবে, সেরকমের লোকও নাই। আমরা যে বলবো, আমরা সাধারণ মানুষ কিভাবে চলবো, কি খাবো, আমরা খেতে পারছি কিনা, সেটাও তো বলার জায়গা নাই। এভাবে যদি দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বমুখী যায়, আমরা সাধারণ জনগণ নাভিশ্বাস, আমাদের করার কিছু থাকে না। কারণ আমরা উপার্জন করি কয় টাকা? ১০০ টাকার যদি বাজারই খাইতে লাগে, আর আমার ১০০ টাকা ইনকাম করার তো সোর্স লাগবে, সেই সোর্সটাই তো আমার নাই। কিভাবে আমি ১০০ টাকা দিয়ে বাজার খাবো? আপনারা যদি একমত থাকেন, অবশ্যই ভিডিওটাই লাইক করে দিবেন। আশা করি সবাই ভালো থাকবেন।